আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। চলে আসলাম নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। আর অনেক দিন ধরে ভিডিও দিতে পারছি না, তার কারণ হচ্ছে কি আমি অনেক অসুস্থ ছিলাম, যার কারণে ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারছিলাম না। তো দুপুরে খুব প্রচণ্ড রোদ ছিল বা আবহাওয়া ভালো ছিল, অত একটা খারাপ ছিল না। আর আমার অবস্থা সত্যিই খুব খারাপ, কারণ আমার কণ্ঠ শুনেই বুঝতে পারছো, আমি জানি না কতটুকু কি বুঝতে পারছো, তবে সত্যিই আমি অনেক অসুস্থ যা বলার বাইরে। আর দুই দিন ধরে ভিডিও দিচ্ছি না, যার কারণে আজকে একটু কষ্ট করে ভিডিওটা এডিট করলাম। আর সংসারের কাজ যাবতীয় যা আছে সবই আম্মু করতেছে, আমি কিছুই করতে পারতেছি না। একে একে তোমাদের সাথে সবগুলো ভিডিওই শেয়ার করব। আর এটা হচ্ছে গিয়ে বৃহস্পতিবারের ভিডিও। তো আব্বু দুপুরে আম আনছিল, তো সেই আম আনছে, এখন সবাই মিলে আম খাবো। আম্মুর আব্বুদের জন্য আব্বু আলাদা আনছে, আমার জন্য আলাদা আনছে। আমার যেহেতু অসুস্থ শরীর, তো সেই জন্য আমার জন্য আর কি ফল আনছে। তো ফল দিয়ে আর কি, এখন তো আমের দিন, এখন তো আম সব জায়গায় পাওয়া যাচ্ছে, তাই না? আর আজকে আম্মু রান্না করে দিচ্ছে হচ্ছে গিয়ে, জিজ্ঞেস করতেছিল কি খাবা কি খাবা। তো আমার মুখে তো আসলে কোনো কিছুই স্বাদ লাগে না, আমার কিছু খেতেই ভালো লাগে না, আমার এত মুখ তিতা হয়ে রয়েছে যা বলার বাহিরে, আমি কিচ্ছু খেতে পারছি না। তো আম্মুকে বললাম, তো আব্বু আবার একটা জালি আনছে, তো আম্মুকে বললাম যে এই জালিটুক একটু আমাকে ডাল দিয়ে রান্না করে দাও, বেশি করে ইয়ে দিয়ে, মরিচ দিয়ে সুন্দর করে বাগার দিয়ে। আম্মুকে বলছিলাম বেশি করে রসুন কাঁচা মরিচ শুকনো মরিচ দিয়ে বাগার দিতে আর ভাত রান্না করতে, এছাড়া আমি আর কিছু খাবো না, মানে আমার কিছুই খেতে মন চাচ্ছে না। তো বারবার যেহেতু আম্মু জিজ্ঞেস করতেছিল তাই বললাম। আর একটু পরেই দেখলাম পুরো আকাশ ঘন কালো মেঘে ঢাইকে গেছে, মানে এমন একটা অবস্থা দেখে মনে হচ্ছে যে সন্ধ্যা নেমে আসছে, ঘোর অন্ধকার, এত অন্ধকার হয়েছে যা বলার বাইরে। আর এত পরিমাণ বৃষ্টি নামছে, তখন বেলা বাজে হচ্ছে গিয়ে প্রায় চার তিনটা সাড়ে তিনটার মতো বাজে এরকম। তো এই বৃষ্টিতে আসলে আমি স্কুল থেকে আসার সময় টুকটাক বৃষ্টি পড়ছিল, যখন আমি আলিফকে নিয়ে স্কুল থেকে আসি ওকে পরীক্ষা দেওয়ায় নিয়ে, তো ওই সময় পড়ছিল। ওই বৃষ্টিটার কারণে আমার শরীরটা বেশি খারাপ হয়ে গেছে, কারণ মাথার মাথার মধ্যে বৃষ্টির ফোঁটা পড়ছে, ঠান্ডা জ্বর দুইটাই লেগে গেছে, মানে এমন একটা অবস্থা। তো আম্মু এখানে সব কাজ করতেছিল একা একা, আর ভিডিওগুলো করে রাখছে যাতে আমি তোমাদের সাথে ভিডিওগুলো শেয়ার করতে পারি এই জন্য। আর আমি যেহেতু বিছানা থেকে উঠতে পারছিলাম না, তো আমি তো ভাবছিলাম যে আসলে এই কদিনে যেই অসুস্থ ছিলাম যে ভিডিওগুলো আমি সেগুলো তোমাদের সাথে শেয়ার করতে পারবো না, কারণ কীভাবে করবো, আমি তো প্রচণ্ড পরিমাণে অসুস্থ।
তো ওই অবস্থাতে নিজের শরীর টেক কেয়ার করা, নিজেকে শান্তিতে রাখার থেকে আমি ভিডিও করব, আমার আসলে এটা মাথায় আসতেছে না, আমি এটা কিভাবে করব, ঠিক না? আগে শরীর ভালো হলে তারপর সব কিছু। তবে এখন মনে হচ্ছে যে সুস্থতা আল্লাহর দেওয়া কত বড় নিয়ামত, কারণ একজন মানুষ সুস্থ থাকলে তার শরীরের সব কিছুই ভালো থাকে, মন দিল সবই ভালো থাকে, সব কিছু ভালো লাগে। দেখবে তুমি মরিচ কষলেও ভাত খেতে পারবে তুমি দুই প্লেট, কিন্তু যদি তোমার শরীর অসুস্থ থাকে, শরীরই ভালো না থাকে, তখন তোমার কাছে কিচ্ছু ভালো লাগবে না। তো যাই হোক, কি করার আর। তো এখানে আম্মু আসলে একটু একটু করে রান্না বান্না করতেছে, সব কিছুই রান্না করতেছে আম্মু। আর রান্না অবশ্য এতক্ষণ শেষ হয়ে গেছে। তো আমি তো বাইরে ওই বারান্দায় বসে বসে বৃষ্টির পানি দেখছিলাম, বৃষ্টি দেখছিলাম। ওটার কারণে আমার আরও বেশি ইয়ে হয়ে গেছে যে বৃষ্টির পানি ধরছি ধরতেছি, বৃষ্টি নিয়ে শয়তানি করতেছি, জানলা দিয়ে হাত দিয়ে বৃষ্টির পানি ধরতেছি, মানে এই কারণে আরও বেশি আমার জ্বর এসে পড়ছে। মানে জ্বর ছিল তো একটু একটু ছিল, তাও তারপর আবার রাত্রের থেকে মানে সন্ধ্যা ছয়টার পর থেকে আমার এত পরিমাণ জ্বর বাড়ছে যে আমি আর উঠে দাঁড়াতে পারছিলাম না। তো যাই হোক, এখানে আম্মু আবার জালি দিয়ে তরকারি রান্না করছিল, তো সেই তরকারি দিছিল, কিন্তু আমি ওই জালি দিয়ে ডাল দিয়ে খাইছি, আমি আর অন্য কিছু খাইনি। তো আমাকে আবার আম্মু একটা আনারস কেটে দিল। মানে আমি আসলে মুখে কোনো কিছুই আমার ভাল লাগছে না, কিছুই আমার ভাল লাগছে না। তো আম্মুর কারণে আসলে তোমাদের সাথে ভিডিওগুলো শেয়ার করতে পারলাম, নয়তো আসলে ভিডিওগুলো শেয়ার করতে পারতাম না। আর এডিটটাও নেহা করে দিছে, আমি আসলে কিছুই করিনি। তো পরিবার আসলে অসুস্থ হলে বোঝা যায় আল্লাহর নেয়ামত যে কত বড় সুস্থতা, সেটাও বোঝা যায়, আবার এটাও বোঝা যায় যে কে আপন আর কে পর, ঠিক না? ভিডিও আসলে অসুস্থ থাকলে পরিবারের মানুষগুলি আগে আসে, তাই না? যাই হোক, চলো আজকের ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্ট করে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের দিকে খেয়াল রাখো, পরিবারের দিকে খেয়াল রাখো। আল্লাহ।